Sandeshkhali না গেলেও মার্চের ৭ তারিখ বারাসাতে যাবেন প্রধানমন্ত্রী। সেখানে মহিলা ন্যায় সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। শনিবার থেকে দিল্লিতে বিজেপির দুদিনের রাষ্ট্রীয় অধিবেশনে বাংলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বারাসাতে মহিলা সমাবেশের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় নেতৃত্ব। আবার অধিবেশনে Sandeshkhali নিয়ে রাজ্য সরকারের পাশাপাশি বঙ্গ ব্রিগেডকে কার্যত তুলোধনা করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। জানান, সেখানে যা হয়েছে নন্দীগ্রামের থেকে কোনো অংশে কম নয়। রাজ্য সরকার সঠিক ভূমিকা পালন করছে না। পাশাপাশি দলের রাজ্য নেতাদের আরও সংঘবদ্ধ আন্দোলন গঠিত করার পরামর্শ দেন তিনি। এদিন দলের পক্ষ থেকে যে রাজনৈতিক রিপোর্ট পেশ করা হয় তাতে সন্দেশখালীর ঘটনার তীব্র নিন্দা করা হয়। বঙ্গ বিজেপিকে ভোটমুখী করতে অধিবেশনের প্রথম দিন থেকেই বাংলা নিয়ে সরব হলেন প্রধানমন্ত্রী Narendra Modi, রাজনাথ সিং থেকে জেপি নাড্ডা সহ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। বুঝিয়ে দিলেন, লোকসভায় বাংলা থেকে অধিকাংশ আসন ঘরে তুলতে না পারলে ৩৭০-এর টার্গেট অধরাই থেকে যাবে। মোদী জানান, বাংলার মানুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্বপ্ন পূরণ করার এটাই প্রকৃত সময়। আগামী ৩ মাস সেই স্বপ্ন পূরণে কোমর বেঁধে লড়াই করতে হবে। আমার বিশ্বাস, যেভাবে সকলে লড়ছেন তাতে স্বপ্ন পূরণ হবেই। অন্যদিকে এদিনের অধিবেশনে পেশ করা রাজনৈতিক প্রতিবেদনের ৭ নম্বর পাতায় Sandeshkhali ঘটনার উল্লেখ করে লেখা হয়, Sandeshkhali ঘটনায় দেশের মানুষ স্তম্ভিত। স্বাধীনতার পর এমন নৃশংস ঘটনা আগে ঘটেনি। এটা মানবতা বিরোধী ঘটনা। দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিও করা হয়েছে এই রিপোর্টে। প্রতিরক্ষা মন্ত্রীর মুখে ছিল Sandeshkhali প্রসঙ্গ। তিনি জানান, নন্দীগ্রামে জমি দখল, মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করেই কমিউনিস্টদের পরাজিত করেছিল তৃণমূল। এখানেও জমি দখল ও মহিলাদের ওপর অত্যাচারের অভিযোগ সামনে এসেছে। আমরা জানি রাজ্যের নেতারা লড়ছেন। রাজ্যের ওপর চাপ বাড়াতে আরও বেশি সংখ্যক মানুষকে সংগঠিত করতে হবে। সকলে এক হয়ে আরও জোরদার আন্দোলন গড়ে তুলতে পরামর্শ দেন তিনি। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.